নমস্কার, আমি শ্রাবণী। আমি আবার চলে এলাম আজকে একটা গল্প নিয়ে আলোচনা করতে। আজকে কোনো হ্যাশট্যাগের বিষয় নয়, কিন্তু আজকে একটা ঘটনা শেয়ার করব। আমরা সকলেই জানি যে এখন একটা বিষয় নিয়ে ভীষণভাবে তোলপাড় চলছে আমাদের সমাজে, যে তিলোত্তমার বিচার চাই। তো অবশ্যই সত্যি কি সে নিজের বিচার নিজে করে নিতে পারবে জানি না, এটা বিষয়টা কতটা সত্যি, কিন্তু আমি একটা গল্প বলি শুনুন। গল্পটা থেকেই আপনারা আমার মনে হয় এই প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। অনেক সময় কিন্তু তারা নিজেরাও নিজেদের বিচারটা ঠিক করে নেয় আর কি। তো একটা মেয়ে ছিল, আমি নিজেই নিজের কিছু নাম দিয়ে দিচ্ছি, কোনো অন্য কোনো মানে সঠিক নাম আমি আলোচনা করতে চাইছি না। তো সে খুব সুন্দর, মানে খুব সুন্দর বলতে কি, দেখতে খুব সুন্দর, সেই বলে না অনেকটা লক্ষ্মী প্রতিমার মতন গড়ন, সেই রকম। পড়াশোনা করছে খুব চটপটে, এবং তার কিন্তু বাবা একটা হোটেল কাম রেস্টুরেন্ট আছে, ওরা নিজেরাই চালায়। সেখানে তার বাবাই নিজেই বেশিরভাগ রান্না, মা বাবা দুজনে মিলেমিশে রান্না করে। হ্যাঁ, খুব কাছে কোনো একটা ট্যুরিস্ট স্পট, আমি আমি কোনো জায়গার নাম বা কিছু কিছু উল্লেখ করছি না, কোনো একটা মানে মোটামুটি নাম করা জায়গা যেখানে ভিড় হয় আর কি, ভ্রমণের জায়গা, সেটা পর্যটকের ভিড় হয়। তো সেইখানে তাদের হোটেলটা রয়েছে, এবং প্রয়োজনে অনেক সময় সেও সেইখানে হেল্প করে আর কি, পড়াশোনার ফাঁকে সে সুযোগ পেলে কিন্তু সেখানে হেল্প করে। তো ওর বাবার ওটা মানে বাড়িটা অনেকটা দূরে, কিন্তু ওরা ওখানে থাকে এবং ওই হোটেলের একটা নিচের দিকে একটা ঘর আছে, সেখানেই তারা থাকে এবং ওখান থেকেই ও পড়াশোনা করছে। উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে ও কলেজে ভর্তি হয়েছে। এবার যখন খুব চাপ থাকে আর কি পর্যটকের, তখন ও কিন্তু ওই মানে আর কি বাবা মাকে হেল্প করে। দু একজন কাজের লোক আছে একদম, যে কেউ নেই তা না, কিন্তু বেশিরভাগটাই ওর মা বাবা রান্না টান্না করা বা দেয়া, তারপরে প্লেট টেলেট ধোয়ার জন্য লোকজন রাখা আছে। তো বেশ সুন্দর দিন যাচ্ছে, মেয়েটা চটপটে মেয়ে, খুব সুন্দর, যে কেউ দেখলেই কিন্তু মানে দেখলেই আর কি পছন্দ হবে এরকম। তো হঠাৎই একদিন সেখানে ওদের হোটেলে আর কি অনেক ছেলেরা আসে আর কি, আনন্দ করে, থাকে, একটা রাত থাকে। তো তাদের মধ্যেই একজনের ওকে খুব ভালো লাগে। তো ভালো লাগে, এবার ও কিন্তু এড়িয়েই যায়, কারণ ওর মা ওকে এই শিক্ষাটা দিয়ে রেখেছে যে দেখো আমাদের তো হোটেল, অনেক রকম কাস্টমার আসবে, তো তুমি কিন্তু কেউ যদি তোমাকে দেখে বেশি কথা বলতে চায় বা কিছু, কিন্তু তুমি সবাইকে প্রশ্রয় দেবে না, কারণ তুমি যদি সবাইকে প্রশ্রয় দাও তাহলে তুমি ফাঁপড়ে পড়বে আর কি। তো ও যথারীতি বেশি অবশ্য ছেলেরা এলে বেশি কিন্তু ওর মা ওকে আসতে দেয় না, ওকে তখন ভিতরের কাজ দেয়, ওর মা বাবা নিজেরা আসে আর কি সামনে। কিন্তু সেই দিন এতটাই কাস্টমারের চাপ ছিল, তো ওকে বাধ্য হয়েই ওকে বাইরে আসতে হয়েছিল আর কি। তো ওই দেখাতেই ছেলেটার এমনি ভালো লাগে। এবার ছেলেটা যথারীতি ওর পেছন নেয়, হ্যাঁ, ডাকে কথা বলবার জন্য, তো ও এড়িয়ে যায়, প্রথমে ও এড়িয়েই যায়, এড়িয়েই চলে যায়। তা ও সেটা মানে ছেলেটা বুঝতে পারে যে চট করে করবে না। তো যথারীতি তখন ওই বন্ধুদের সাথে ঘুরতে এসে সে চলে গেলেও আবার বেশ কিছুদিন পরে আবার আসে। হ্যাঁ, এসে তখন তার বাবা মার কাছে ডাইরেক্ট বলে যে এরকম আপনাদের মেয়েকে আমি বিয়ে করব। তখন এবার ওরা ভাবছে যে বিয়ে করবে, তখন বলছে হ্যাঁ আমি তো কলকাতাতেই, জানেন তো কলকাতাতে থাকি আমি, কোনো অসুবিধা হবে না আপনাদের, আমি তো খুব অনেক দূরে থাকি না, কলকাতাতে থাকি। তখন বাবা মা রাজি হয়ে যায় যে ঠিক আছে, বিত্তবান ছেলে, সব কিছু খোঁজখবর নেওয়া হয়, বিত্তবান ছেলে খুব ভালো। সবার বাবা মারই তো একটা স্বপ্ন থাকে যে একটা ভালো মানে পাত্রের হাতের সন্তানকে তুলে দেয়া। তো সেই রকমই মেয়েটাকে বিয়ে দিয়ে দেয়। হুম, তো বিয়ে দেওয়ার পরে মেয়েটা যথারীতি খুশিতেই থাকে, মেয়েটা ভালো মেয়ে আর কি, মেয়েটা কিন্তু খুশিতেই থাকে যে ভালো স্বামী পড়েছি। তো কিছুদিনের পরে তখন না ছেলেটার একটা অন্য রূপ দেখতে পায়। বেশ কিছুদিন কেটে যাওয়ার পরে, মানে বছরখানেক ধরুন কেটে গেছে, তখন মেয়েটা দেখে যে ছেলেটা যেন এবার একটু মানে অন্য অন্যদিকে মন, অন্য মানে বাড়িতে অতটা সময় দেয় না, ওর সাথে অতটা কথা বলছে না কোনো কিছু। ও হয়তো মনে মনে ভাবছে যে কোনো কাজের চাপে বা কিছুতে। তারপরে ও হ্যাঁ খেয়াল করে যে ওই রকম বলে যে আমি কিন্তু কাজের জন্য বাইরে যাচ্ছি, ওরম দুদিন একদিন আসে না, বাইরে থাকে। তখন এ মেয়েটার একটু সন্দেহ হবে, কিন্তু মেয়েটা যেহেতু পড়াশোনা জানে তখন বলছে একবার ও কী করবে, ও বলবে যে আমি না একটু বাপের বাড়ি যেতে চাই, হুম, অনেক দিন তো যাইনি, তা তুমিও থাকছো না, তাহলে আমাকে বাপের বাড়ি পৌঁছে দাও। তো ও ওকে তখন বলবে ঠিক আছে আমি বাপের বাড়ি পৌঁছে দিচ্ছি তোমাকে, বলে ও এবার ছেলেটা যথারীতি ওকে আগের দিন বাপের বাড়ি দিয়ে মানে একটা স্টেশনে নামিয়ে দিয়ে বলে কি এখান থেকে আমি আর যাবো না, এখান থেকে আমি চলে যাব। তখন মানে কাজের জায়গায় যাব আর কি, এটা বলতে বলে আর কি। তখন মেয়েটা ওরকম স্টেশন দিয়ে তখন বলছে তুমি আসবে না, আমি ফেরার সময় তোমাকে একবারে নিয়ে যাব। তখন এরকম কথা হয় যে ঠিক আছে ফেরার সময় আমাকে নিয়ে যাবো। মেয়েটা তো মনের খুশিতে। তো স্টেশন থেকে যখন ও বাড়ি মানে ওই হোটেলের ওইখানে যাবে ও, বা বাড়ি বলবো, বাড়ির পথে যাচ্ছে, তখন ওর একটা বান্ধবীর সাথে দেখা হয়ে যায় মেয়েটা। তো মেয়েটার সাথে সেই বান্ধবীর সাথে দেখা হওয়ার পরে মেয়েটা বলছে এই তুই এখানে এখন এলি, তোর বিয়ে হয়ে গেছে? তখন বলছে হ্যাঁ হ্যাঁ আমার তো অনেক দিনই বিয়ে হয়ে গেছে। না তোর বিয়েতে তো কই নেমন্তন্ন না। বললো দেখ খুব তাড়াতাড়িভাবে বিয়ে হয়েছে, এরকম দেখাশোনা করার পরেই হঠাৎ করে। তারপর আমার এখানে ওর ওখানে না, ওর এটাও বলা আমার আগে হয়নি, ওর বাড়ির ওখানে কোনো অনুষ্ঠানই হয়নি, একদম ওখান থেকে মেয়েটাকে ডাইরেক্ট নিয়ে এসে কলকাতাতেই একবারে ওই রেজিস্ট্রি করেই বিয়ে হয়েছিল। কোনো খুব যে বড় অনুষ্ঠান হয়েছিল তা না, শ্বশুরবাড়িতে একটা অনুষ্ঠান হয়েছিল, সেখানে তো এদিককার কোনো লোকজন বলা ছিল না, শুধু ওর মা বাবা গিয়েছিল। তো তখন বললো হ্যাঁ তোর বিয়েতে আমাকে খাওয়ালি না কিছু না। তখন বলছে যে হ্যাঁ খাওয়ালাম না, কিন্তু আবার পরে খাওয়াবো তোকে আমি একদিন। তখন মেয়েটা বলে না না চল, আমার এইখানে সামনে একটুখানি দরকার আছে, এই কাজটা মিটিয়ে আমি গল্প করতে করতে একসাথে বাড়ি যাব। তখন মেয়েটা কি করবে, ও উঠে আবার স্টেশনের দিকে আসবে, মানে স্টেশনের দিকে উঠে আসবে যে ওর ওখানে কোথায় কি কাজ আছে, কাজটা সেরেই আর কি ওরা একসঙ্গে বাড়ি যাবে বলে। এবার যখনই ও উঠে আসবে উঠে আসবে তখন দেখবে যে উল্টো দিকের আর একটা ট্রেন আছে, ওটা দু মানে দূরপাল্লার ট্রেন, সেইখানে ওর স্বামীকে বসতে দেখে এবং স্বামী তখন ওই জানলার দিকে তাকিয়ে না ভিতরের দিকে তাকিয়ে গল্প গল্প করছে অন্য আর একজন ভদ্রমহিলার সাথে। তখন না ও দেখেই ওর মনটা হবে, কিন্তু ও ডাকতে গিয়েও ওর বাধা দেবে, মানে ওর বিবেকটা বলবে না থাক এরকম তো কই কথা ছিল না, ও তো এখান থেকে উঠে চলে যাওয়া তো ভদ্রমহিলাকে। তখন ওর বন্ধুটাকে বলবে যে এই তুই যা তো, তুই ওই ট্রেনটা দেখ, দূরপাল্লা ট্রেন, ওটাতে এক্ষুনি ছাড়বে না, তুই বরঞ্চ একটা কাজ কর, ওই যে ভদ্রলোক দেখ কথা বলছে, তুই ওর একটা ছবি বা ভিডিও কিছু একটা করে নিয়ে আয়, ভদ্রমহিলার সাথে একটা ছবি বা ভিডিও কিছু একটা করে নিয়ে। তো বন্ধুটা বলবে কী হলো তোর হঠাৎ করে তুই? তখন বলছে ঠিক আছে আমি তোকে পরে জানাচ্ছি, তোকে যেটা বলছে সেটা কর। বলতে ওর বন্ধুটা একটা যাই হোক কিছু একটা আন্দাজ করে ওর বন্ধুটা উঠে যাবে। ওর বন্ধুটাকে তার ওর হাজব্যান্ড চেনে না। দিয়ে এবার বন্ধুটা কিন্তু কাছাকাছি গিয়ে একটুখানি কথোপকথন এই সমস্ত ভিডিও করে নিয়ে আসবে। তো সেই কথোপকথন থেকে মেয়েটা বুঝতে পারবে যে মানে এর সাথে স্বাভাবিক সম্পর্ক নয় আর কি, মানে যেমন একজন স্বামী স্ত্রীর সম্পর্ক হওয়া উচিত সেই রকমই, মানে এই ধরনেরই সম্পর্ক আর কি। তো সেইভাবেই ওরা কথাবার্তা বলছে, খুব মানে ক্লোজ হয়ে আর কি এরকম। তখন মেয়েটার খুব মন খারাপ হয়ে যাবে। তখন মেয়েটা বাড়িতে যাবে, কিন্তু বাবা মাকে বুঝতে দেবে না, যেহেতু খুব একবারে এ না। তখন বাবা মার সাথে পেয়েই ও মানে বুঝতেই দেবে না, কিন্তু খুব হাসি খুশিভাবে থাকবে। এবং ও মনে মনে ভাববে, মানে আতান্ত চিন্তা করবে যে আমাকে একজন মানুষ ভালোবেসে বিয়ে করলো, আমাকে নিয়ে এতটা দিন সংসার কাটলো, কোনোদিন আমি গুণাক্ষরেও কিছু টের পেলাম না, এরই মধ্যে এই এক বছর ঘুরতে না ঘুরতেই আবার এরকম একটা ব্যাপার। তখন ওর মনটা খুব ছোট হবে। দিয়ে তখন ও ও আর কাউকে কিছু না বলতে পারে, ওর বন্ধুটা বুঝতে পারবে যে কিছু একটা ঘটনা হয়েছে। ওর বন্ধু ওকে নিয়ে আবার একদিন বেরোবে, তখন ওর ওই বান মানে বন্ধু বলতে বান্ধবীকে সব কথা ও আবার বলবে, দেখ এরমভাবে আমার তো বিয়ে হয়েছিল, ভালোই ছিলাম, কোনোদিনও কোনো কিছু অন্য কিছু দেখিনি, কিন্তু বেশ কিছুদিন যাবত ওরকম বাইরে আমার কাজ আছে বলে ও যায়, তখন আমি ভেবেছি ঠিকই কাজ আছে তাহলে যাচ্ছে। আমি ওই জন্য বললাম যে তাহলে আমি তো অনেকদিন বাপের বাড়ি যাইনি, তাহলে আমি বাপের বাড়ি যাই, বাবা মাকে দেখবো, তাহলে তুমি ততদিন তোমার কাজ গুছিয়ে। ও আমায় নিজে থেকেই বলে যে ফেরার সময় তোমাকে আমি নিয়ে যাব। তো আমি রীতিমতো আনন্দ করেই গেলাম, দেখ এই ব্যাপার হলো। তখন কথাগুলো অস্পষ্ট হলেও শুনছি যে অনেক এরম ধরনের কথা, যে হ্যাঁ আর কিছুদিন দাঁড়াও, কিছুদিন হলেই একে আমি ডিভোর্স দিয়ে দেবো, দিয়ে তোমাকে আমি বিয়ে করবো, হ্যাঁ তুমি আর কিছুদিন অপেক্ষা করো। এটা শুনে ওর মনটা খুব খারাপ হয়ে যাবে যে আমাকে এত ভালোবেসে বিয়ে করার পরেও এরকম, মানে এটাতে কি বোঝা যায় যে কিছু মানুষের চরিত্রই এরকম হয়, তারা যত ভালো জিনিসই পাক না কেন সেই ভালো জিনিসের মর্যাদা তারা কিন্তু সবসময় দিতে পারে না। তারা মনে হয় আমার যেটা আছে সেটা তো আছেই, আবার আর একটা হলে আরও ভালো হয়, এরকম কিছু মানুষের এরকম মানসিকতা থাকে। আমরা এটা জানি যে একটা মানুষ, আবার কিছু পুরুষ মানুষ এমনও আছে যারা একজনকে পেয়ে খুশি হয় না, অনেক অনেকজনকে তাদের দরকার হয়, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এরম যখন ঘটনাটা ঘটলো তখন মেয়েটা রীতিমতন ও যখন আবার ওকে নিতে এলো তখন ওই ভিডিওটা ও ওকে দেখালো, হুম তুমি আমাকে সন্দেহ করো, এটা আমার অফিস কলিগ, হ্যান ত্যান, তুমি এগুলো কী করেছো ইচ্ছাকৃত, তাহলে তোমারই বরঞ্চ এখানে কিছু আছে তাই জন্য তুমি এরম করছো। তখন বলছে ঠিক আছে আমি যদি এরকমই করছি তাহলে ইনিকে, তাহলে তুমি এনার সাথে আমায় পরিচয় করিয়ে দাও। তখন ওই মেয়েটার কাছে ওকে বলবে না এরকম হয় না, আমার অফিসে একটা নাম আছে, এরম বলবে। তখন ও বলবে ঠিক আছে বলে ও রীতিমতন বিশ্বাস করবে না, তবুও ও ওর হাজব্যান্ডের সাথে বাড়ি আসবে। বাড়িতে আসার কিছুদিন পর থেকেই তখন ওই যে ফটোটাও দেখতে পেয়েছে, ওই ফটোর অনেকবার খেয়াল করেছে, ওই ফটোর মেয়েটা অনেকবার ফোন করে বা কোথাও যাবার আগে ওর সাথে ফোন করে, অনেক অনেক কিছু ও খেয়াল করছে। তখন ও পুরোপুরি বুঝতে পেরে গিয়ে ও মনে মনে ভাবছে না এইভাবে আমার যেখানে আত্মসম্মান থাকবে না সেখানে আমি আর থাকবো না, আমি এবার এখান থেকে চলে যাব। তখন ও ওর ওই বান্ধবীর সাথে যোগাযোগ করে যে দেখ আমি কিন্তু আর থাকবো না, আমি এবার চলে যাব। তখন বান্ধবী বলবে যে ঠিক আছে তুই তো পড়াশোনা শিখেছিস, যা হোক এখানে চলে আয়, তাহলে এখানে এসে কিছু কাজ করবি, কিংবা তুই তো তোর বাবার তো হোটেলটা আছে, তুই যদি ঠিক মতন চালাতে পারিস তাহলে সেটাই না হয় চালাবি, এরম বলে বলবে। তখন ও যখন আবার চলে আসার কথা বলবে, এদিকে স্বামীটা এমনই ওকে আসতে দেবে না, চলে আসতে দেবে না। তাহলে বাড়ির পজিশানটা, বাড়িতে ওর যে পজিশানটা সেটা খারাপ হয়ে যাবে। এবার বাড়িতে যখন এটা জানাজানি হবে তখন শাশুড়ি বলবে তুমি নিজে পছন্দ করে দেখেছো, আমরা তোমাকে মেনে নিয়েছি যে তুমি পছন্দ করে দেখেছো, বিয়ে করেছো, কিন্তু আবার তুমি এখন এমন একটা করছো, আমাদেরও তো একটা সম্মান বলে কিছু আছে, আমরা এটা মেনে নেবো না। তখন এই মেয়েটাকেও মানে দিনের পর দিন অন্যরকমভাবে মানসিকভাবে একটা নির্যাতন করতে থাকে। তো মানসিকভাবে নির্যাতন করতে থাকে। তখন এই ছেলেটা এত বদমাশ, ছেলেটা কি করে, এই মেয়েটাকে বলে চলো যা হওয়ার হয়ে গেছে, আমরা কোথাও তোমাকে বেড়াতে নিয়ে যাই, বলে অন্য একটা জায়গায় ওকে বেড়াতে নিয়ে যাবে। বেড়াতে নিয়ে গিয়ে মেয়েটাকে মেরে দেবে।
এবার মেরে দেবে বলতে কি, এবার সেইটা ছেলেটার সম্পূর্ণ মত না থাকলেও ও আর একটা যে মেয়ের সাথে জড়িয়ে পড়েছিল সেই মেয়েটাই ওকে এই বুদ্ধিটা দিয়েছে যে চলো আমাদের না হলে আর কোনো উপায় নেই, আমাদের আর কোনো দিনও তাহলে আমরা একসাথে থাকতে পারবো না, ওকে বরঞ্চ মেরে দাও, তাহলে আমরা থাকতে পারবো, তাহলে আবার কিছুদিন পরে আমরা যদি বিয়ে করি তোমার বাড়ি থেকে কেউ তাহলে আপত্তি করবে না, বলবে মারা গেছে বউ তাই জন্য বিয়ে করেছে আবার। এই এইভাবে মারা যাওয়ার পরে ওই হোটেলটার মধ্যে ওই ছেলেটা ওকে মেরে দেয়। তখন কি হবে, মেরে দেয় বলতে কি মানে এক তো প্রথমত গলাটা টিপে নানান রকমভাবে মা মেরে মারবে আর কি, মানে গায়ে মেরেই মারবে এরকম এত সাংঘাতিক। তো এমন হবে মারা যাওয়ার পরে মেয়েটার তো যাই হোক ওখানে তো কোনো সদ্গতি হলো না, মেরে টেরে দিয়ে না ও আর ওখানে যখন ঢুকেছিল নাম ঠিকানা সমস্ত কিছু গোপন করে পুরো অন্য রকমভাবে, হুম, আর যখন ওখানে গেছে মুখ ভর্তি দাড়ি গোঁফ নিয়ে গেছে, অথচ ওর কিন্তু সবসময় মুখ মুখে দাড়ি গোঁফ থাকে না আর কি, কাটা পুরো। তো এইরকমভাবে ওখান থেকে ও মেরে দিয়েই চলে এসেছে। চলে আসার পরে আর লাশটাকে ও মারার পরে ও কিন্তু ওই খাটের তলায় ঢুকিয়ে রেখে দিয়েছিল। এইবারে সঙ্গে সঙ্গে তো কেউ টেরও পায়নি যে খাটের তলায় লাশ ঢোকানো আছে বা কিছু, না বেরিয়ে এসছে, কেউ অত গুরুত্ব দেয়নি। তারপরে কদিন পরে একটা প্রচার হলো যে পেপারে বেরোলো যে এরকম জায়গায় এক মানে একটা লাশ এ হয়েছে। এবার এ কী করছে, তখন পুরো দাড়ি গোঁফ চেঁচিয়ে মানে চুলের কাটিং ফাটিং অন্য করে, হ্যাঁ যতটা সম্ভব নিজেকে আর কি আড়াল করে চলাফেরা করছে। তো কোনো কেউ বুঝতেও পারলো না যে ও নিয়ে গিয়ে মেরে দিল না। আর এদিকে বাড়িতে এসে বললো যে আপনাদের মেয়ে কোথায় চলে গেছে, আমি হোটেলে ছিলাম রাত্রিবেলা তাকে আর দেখতে পাইনি, পুরো বদনাম দিয়ে দিল। কিন্তু যখন এই ছবিটা দিয়ে ফটোটা বেরিয়েছে তখন তো এর বাবা মা নড়ে চড়ে বসেছে। তখন ওর বাবা মা মানে পুলিশকে এ করেছে আর কি। তো সে যে কোনো প্রকারে পুলিশও কিছুতে কিছু পেলো না। তখন বললো যে তুমি যে বললে চলে গেছে, তাহলে এরকম মেয়েটা বলছে আমি কি করে জানবো তাহলে কীভাবে মরেছে, আমি যখন বেরিয়েছি খুঁজে পাইনি বলেই তখনই তো আমি এরম এরম আর কি ব্যাপারটা হলো। তো চাপা দিল, সমস্ত কিছু হলো। আবার মাস ছয়েকের মধ্যে ও আবার ওই মেয়েটাকে বিয়েও করে ফেললো। তখন কি হলো, যখনই আর একটা মেয়ে ওকে আবার বিয়ে করলো, করে নিয়ে এবার ও নিজেদের এলাকায় বেশি থাকে না, অন্য জায়গায় চলে চলে মানে পালিয়ে পালিয়ে বেড়ায় আর কি। তখন ওর ওই যে বউটা যাকে মেরে ফেললো সে কিন্তু মানে একটা এভাবে ঠিক আবার নিজের বাড়িতে পৌঁছে গেছে। এবার একদিন হঠাৎ রাত্রিবেলায় এমন একটা ঘটনা ঘটছে যে ওরা একটা জায়গায় কোথাও একটা মানে গিয়েছিল, সেখান থেকে ফিরছে, ফিরে বাড়িতে এসছে, কোনো মানে বাইরে থেকেই খাওয়া দাওয়া মিটিয়ে এসছে, এবার ফ্রেশ হবে। তো যখনই প্রথমে ছেলেটা ঢুকেছে ফ্রেশ হবে বলে বাথরুমে গেছে ছেলেটা। তখন মেয়েটা নিজের ঘরের ভিতরেই সমস্ত কিছু জুতো টুতোগুলো সাইড করছে, জামা কাপড়গুলো সাইড করে রাখছে যে ও বেরোলেই ও ঢুকবে আর কি। তো মেয়েটা যখন সব কিছু বাইরে রাখছে তখন দেখছে যে জুতোগুলো বাইরেটা যেই রাখলো, যেন মনে হলো পা দিয়ে কেউ ঠেলে দিলে যেরকম হয় না, মানে জুতোটা রেখেছে পা দিয়ে সরিয়ে দিলে যেরকম হবে, ঠিক সেইভাবে কেউ একটা সরিয়ে দিল। তখন মেয়েটা ভাবছে বাবা আমি রাখলাম কি না, হয়তো আমার হাত থেকে স্লিপ করেছে। তারপরে দেখছে কিছুক্ষণ পরে ঘরের মধ্যে ঢুকেই ছেলেটা বাথরুম থেকে বেরিয়েই বলছে, হ্যাঁ তুমি তোমার একটা কোনো কাণ্ডজ্ঞান নেই, তুমি জুতোগুলোকে এরকম ঘরের মাঝখানে ছড়িয়ে রেখেছো। তখন ও বলছে আমি তো জুতোগুলোকে বাইরে রাখলাম, ঘরে কি করে এলো? তখন ওর ওইটা বারবার মনে হবে যে আমি তো জুতোগুলো বাইরে রাখলাম, ঘরের মধ্যে কি করে এলো। এইবারে ও বললো আবার বাইরে রেখেছে জুতোটাকে, রেখে এবার ছেলেটা বেরিয়েছে, মাথাটা মুছতে মুছতে বেরিয়ে বিছানার মধ্যে বসেছে, আর মেয়েটা ওয়াশরুমে ঢুকেছে। এইবারে ছেলেটা নিজের জুতোটা পিঠের মধ্যে মানে সপাটে কেউ মারলে যেরকম হয়, মানে সপাটে মেরেছে। ছেলেটা তো এবার খালি গায়ে রয়েছে, পুরো জুতোটা পিঠের মধ্যে দাগ পড়ে গেছে। তখন ও ঘুরে দেখছে যে কেউ তো নেই, ও তো ওয়াশরুমে ঢুকলো, তাহলে কি কে মারলো আমার পিঠে জুতোটা? তখন না ও হকচকিয়ে গেছে। এবার দাঁড়িয়ে ও কে কে করে এরমভাবে চিৎকার করছে। এবার ভিতর থেকে মেয়েটা আবার বেরিয়ে এসেছে, কী হলো তোমার, কী হলো? বলছে তুমি দেখো আমার মনে হচ্ছে পিঠে কেউ খুব জোরে জুতো দিয়ে মারলে যেরকম হয় সেরকম একটা মারলো। তখন মেয়েটা পিঠটার মধ্যে দেখছে যে সত্যি তো পুরো একটা জুতোর ছাপ পড়ে গেছে। এইবার মেয়েটা যেই এসছে, মেয়েটারও চুলের মুঠি ধরে দেখছে কেউ একটা টানছে। তো এবারে মেয়েটা বলছে এরম করে চুলটা ধরে বলছে তুমি আমার চুল টানছো? ছেলেটাকেই বলছে, বলছে আমি তো তোমার সামনে দাঁড়িয়ে আছি, আমি কী করে চুলটা টানবো? বলে মেয়েটা বলছে তুমিই টানলে ঠিক চুলটা আমার, এরকম বলে ওদের দুজনের মধ্যে ঝগড়া লেগে গেছে। তারপরে আর কোনো কিছু নেই, সেদিনকার মতন মানে স্তব্ধ হয়ে গেল। তারপরে আর একদিন মেয়েটা খাটে এসছে, মানে এই বাইরে থেকে এসেছে, এসে খাটে শুয়ে আছে। খাটে শোয়ার পরে ও না হঠাৎ জল খাওয়ার, জল পিপাসা পেয়েছে, জল খাওয়ার জন্য উঠতে যাবে, দেখছে ওর চুলটা না পুরো সেই খাটের যে সাইডের এটা থাকে খাটের বারটা, তার মধ্যে পুরো পেঁচানো। এবার যেই এরম আচমকা উঠতে হবে দেখে চুলটা পুরো টেনে ও খাটের ওইটার সাথে সেটে গেল একদম। দিয়ে ওর ওই রকম অবস্থা তো, অথচ মানে কোথাও থেকে একটা মানে কিচ্ছু দেখা যাচ্ছে না, কিন্তু কোথাও থেকে একটা মার আসছে, হ্যাঁ মুখে গালে পিঠে মানে সমানে মার আসছে। তখন ও চিৎকার করে কাঁদবে, তখন হুড়মুড়িয়ে সবাই পাশের থেকে এসে ঢুকবে ঘরে, কী হয়েছে কী হয়েছে? তখন ও বলবে, দেখবে যে চুলটা ওরম আটকানো, মারটা বুঝতে পারবে না কেউ, চুলটা দেখবে আটকানো। তখন বলবে তুমি এমনভাবে শুয়েছ হয়তো চুলটা কোনোভাবে আটকে গেছে, পেঁচিয়ে গেছে, বলে সবাই ওকেই এরকম করে। তারপরে না মেয়েটার মুখটা থমথম করবে, কাঁদবে তখন। দিয়ে এবারে রাত্রিবেলা ছেলেটা আসবে, আসতেই ও বলবে যে এই ব্যাপার হয়েছে। তখন না ছেলেটা রীতিমতো ভয় পেয়ে যাবে, রীতিমতো ভাববে যে আমি সত্যি তো এটা তাহলে কী করে হয়, এটা তো সম্ভব না। সেদিনকে তো ও নিজে জানে যে আমার পিঠে একটা মার এসছে, জুতোর মার। ছেলেটা বলছে ঠিক আছে চলো। এবার মেয়েটা বেঁকে বসেছে, আমি এই ঘরে আর থাকবো না, আমি অন্য কোথাও চলে যাবো। তখন বলছে দেখো তোমাকে আমি একটা কথা বোঝাই, আমি ওকে যা মারা হয়েছে সেটা শুধু আমার একার বুদ্ধিতে হয়নি, তোমার বুদ্ধিতে হয়েছে। আর ওকে তো আমরা এখানে মারিনি, ওকে তো আমরা অন্য জায়গায় মেরেছি, তাহলে ওর ওর আত্মাটা এখানে এলো কী করে, এটা বলবে। কিন্তু কোনো আওয়াজ না, কিচ্ছু না। হ্যাঁ, দিয়ে একদিন দেখবে যেরকম রাত্রিবেলায় ওরা শুতে যাবে, যতবারই দরজাটা বন্ধ করবে দেখবে দরজাটা আওয়াজ হচ্ছে, কিন্তু দরজাটা খুলছে যে সেটা দেখা যাচ্ছে না, মনে হচ্ছে দরজাটা কেউ খুলে ঢুকছে, এরকম একটা আওয়াজ হচ্ছে। কিন্তু ওরা যে লাইট জ্বালাচ্ছে দেখছে দরজা যেরকম বন্ধ সেরকম বন্ধই আছে। তখন ওরা না প্রচণ্ড ভয় পেয়ে যাবে। তখন ওরা উঠে বসে থাকবে লাইট টাইট জ্বালিয়ে, দিয়ে কিছু দেখতে পাবে না। এবার কিছুক্ষণ পরে ওদের মানে দুজনেরই ঘুম এসে যাবে, ঘুমিয়ে পড়বে, লাইট জ্বালা অবস্থাতেই ঘুমোবে। মানে এইরকম করতে করতে ওদের না পুরো মানে দিন নেই রাত নেই, ওদের মধ্যে একটা পুরো দুশ্চিন্তা চলে আসবে, দুজনের চোখের নিচে কালি পড়ে মানে মারাত্মক ব্যাপার স্যাপার হবে। তখন না ওরা একটা মানে সবার সাথে কথা বলে একটা তান্ত্রিকের কাছে যাবে। তখন সেই তান্ত্রিক এসে বাড়িতে দেখে বলবে হ্যাঁ আছে, কোনো একটা প্রেতাত্মা তোমাদের বাড়িতে আছে, তবে সে কিন্তু ইচ্ছা করে নেই, সে কিন্তু প্রতিশোধ নেওয়ার জন্যই আছে। তখন ওরা তো বুঝতে পারবে। তখন ছেলেটা রাত্রিবেলায় একদিন বসে বসে পুরো বলবে যে আমাকে ছেড়ে দাও, আমার খুব বড় ভুল হয়ে গেছে, আমি এরম অন্যায় করবো না, নিজেই নিজের মনেই বলবে। তখন কোন কিন্তু কোনো তান্ত্রিকটা এসে বলেছিল যে আমি কদিন পরে আসবো, এসে ছাড়িয়ে দেবো। তখন ও না নিজেই বলবে যে আমাদের এরম ছেড়ে দাও তুমি, আমি তো নিজে থেকে মানে তোমায় মারতে চাইনি, এরকম ভুল হয়ে গেছে, এরমভাবে বলবে। খুব মানে কাকুতি মিনতি দুজনে মিলে রাত্রিবেলায় ঘরে বসে বসে এসব করবে। তখন একটা মানে বিচ্ছিরি হাসির শব্দ আসবে, হাসির শব্দ আসবে, আর মনে হবে মেয়েটা বলবে আমার মনে হচ্ছে কেউ যেন আমার গলাটা চিপে ধরেছে। তখন ছেলেটা মেয়েটার গলাটা হাত দেবে, কিন্তু কিছু বুঝতে পারবে না। মেয়েটা কিছুক্ষণের জন্য সঠিকভাবে থাকবে, আবার কিছুক্ষণ চোখ টোক একদম বেরিয়ে আসবে, সে আ করে এরম করবে। তারপরে ছেলেটা তখন খুব কাকুতি মিনতি করবে। তখন ছেলেটা বলবে কি ছেড়ে দাও, এবারের মতন আমাদের ছেড়ে দাও। তখন বলবে হ্যাঁ, একটা আওয়াজ আসবে তখন ফ্যাঁস ফ্যাঁসে গলায় একটা শুধু আওয়াজ শোনা যাবে যে অবশ্যই ছেড়ে দেবো, এক্ষুনি গিয়ে নিজেরা তোরা মানে পুলিশের থানায় যা, গিয়ে নিজেরাই স্বীকার কর যে আমরা এই অন্যায় কাজটা করেছি, তাহলেই একমাত্র ছাড়া পাবি, না হলে আমিই তোদের এক্ষুনি শেষ করে দেবো। তান্ত্রিককে ডেকেছিস, তান্ত্রিক এখানে আসার আগেই আমি শেষ করে দেবো। যেই বলবে তখন ওরা সেই রাত্রিবেলায় পড়িমড়ি করে দৌড়ে থানায় যাবে। থানায় গিয়ে মানে মানুষের মৃত্যু ভয়টাও এতটা, হ্যাঁ, যে এরকম পড়িমড়ি করে থানায় গিয়ে থানায় গিয়ে তখন বলবে যে এরকম আমরা এই অন্যায় করেছি, তখন এই যেহেতু নিজেরা স্বীকার করবে, কিন্তু ফাঁসি হবে না, কিন্তু ওই খুনের জন্য ওদের একদম যাবজ্জীবন কারাদণ্ড হয়ে যাবে। তাহলে শাস্তি মানে এমনই হয়, হ্যাঁ, শাস্তি দেওয়া যায় আর কি। আমার এটা মনে হয় যে যদি কি মনে করে যে হ্যাঁ আমার, মানে সে তখন বলছে তো যে আমার তো জীবনটা সুন্দরই ছিল, আমি তো যেচে তোমায় বিয়ে করতে আসিনি, তুমি এখান থেকে গিয়ে আমায় যেচে বিয়ে করলে, বিয়ে করে আমার জীবনটাকে তুমি নষ্ট করে দিলে, নষ্ট করলে করলে একদম পুরো শেষ করে দিলে আমার জীবনটাকে। হ্যাঁ, তখন ছেলেটাও খুব দুঃখ পাবে, দুঃখ পেয়ে এই মেয়েটাকে দোষারোপ করবে যে তুমি তুমি দোষী, তুমি জেনে শুনে, আমি বিবাহিত জেনে শুনেও তুমি আমার কাছে এসেছো এরকম। হুম, তখন বলবে যে ও যাই বলুক না কেন, তুমি তো আমার স্বামী ছিলে, তাহলে তোমার, তুমি কেন এই কাজটা করবে, আমি তো বেশি তোমাকে দোষী দেবো, এরকম আর কি। সত্যি তো তাই, সেটাই মানে একটা ভাবার কথা। তাও মানে ও তখন বলেছিল যে কখনো কিন্তু আমি তোমাদেরকে ছেড়ে দেবো না। এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল, যদি এরকম গল্প শুনতে চাও তাহলে অবশ্যই বলো, আমি তাহলে আবারও গল্প বলবো। আগে আমি ভূতের গল্প বলতাম, এটা আমার বলতে খুব ইচ্ছা করলো তাই আমি বললাম। কেমন লাগলো বলবে সবাই, সকলে বললে আমার ভালো লাগবে। চললাম আজকে পর্যন্ত।